আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশ সালের এমসিকিউর দুইটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। আমরা সবাই জানি যে ঢাকা বোর্ডে যারা এবার পরীক্ষা দিয়েছে তারা হচ্ছে এমসিকিউ পরীক্ষার মধ্যে বা প্রশ্নপত্রের মধ্যে তিনটা কোশ্চেন হচ্ছে কি ভুল পেয়েছে, তিনটা অপশন সঠিক উত্তর আসলে নেই। তো সেক্ষেত্রে তোমরা অবশ্যই অটো মার্ক পেয়ে যাবে যারা পরীক্ষা দিয়েছো। সেই ভুল এমসিকিউর মধ্যে আমাদের হচ্ছে এই যে এখানে যে নয় নম্বর এমসিকিউটা আছে, সেই নয় নম্বর এমসিকিউটা হচ্ছে কি একটি। তো এটা আমরা কিভাবে সমাধান করব সেটা আমরা একটু দেখি। আমাদের একটা সার্কিট দেওয়া আছে, সার্কিট থেকে আমরা হচ্ছে কোনো মান যদি আমরা বের করতে চাই বা কোনো ফাংশন বের করতে চাই, আমাদের সত্যক সারণীটা জানাটা খুবই দরকার। তো যারা সত্যক সারণী জানো তাদের জন্য আজকে যে আমি যেটা বিষয় নিয়ে আলোচনা করতেছি সেই জিনিসটা ইজি হবে। তো এখন দেখা যাক আসলে সত্যক সারণীটা কিভাবে কাজ করে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের ধরা হচ্ছে এখানে আমাদের সার্কিটের মধ্যে হচ্ছে দুইটা সুইচ আছে। তো এখন আমরা এখানে মানগুলো বসাবো। যেমন হচ্ছে সাপোজ এ এর মান জিরো, বি এর মান হচ্ছে জিরো। জিরো মানে হচ্ছে কি অফ, এটা তো আমরা জানি। জিরো মানে হচ্ছে অফ আর ওয়ান মানে হচ্ছে অন, মানে হচ্ছে আমাদের সার্কিটের ভাষায়। তো সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের যেহেতু বর্তমানে দুইটা এ এবং বি দুইটা মানই জিরো আছে, এর মান যদি জিরো থাকে, এর মান যদি জিরো থাকে তাহলে হচ্ছে এ বারের মান হচ্ছে ওয়ান হবে। আবার বি এর মান যদি জিরো থাকে এ বারের মান হচ্ছে ওয়ান হবে। এখানে ওয়ান হওয়া মানে কি, এখানে সুইচটা অন থাকবে। এখানে সুইচ অন থাকলে লাইটটা কিন্তু জ্বলবে না, কারণ হচ্ছে এখান থেকে কানেকশনটা পাচ্ছে না, কারণ বিদ্যুৎটা আমাদের হচ্ছে এই পাশ থেকে পাস হয়ে সেই দিকে চলে যাবে। তো সেক্ষেত্রে এখানে যেহেতু কানেকশন পাচ্ছে না, এখানে যতই ওয়ান থাকুক যতই জিরো থাকুক কোনো লাভ হবে না। তার মানে আলটিমেটলি লাইটটা জ্বলবে না। লাইটটা না জ্বললে এখানে হচ্ছে কি জিরো আসবে, ঠিক আছে। তো আমি যদি এইভাবে এটা চিন্তা করি, পরের মানটা চিন্তা করি, এটা হচ্ছে কি জিরো আর এটা হচ্ছে ওয়ান। তাহলে এর মান যদি আমরা সাপোজ হচ্ছে জিরো ধরি, বি এর মান ওয়ান ধরি, তাহলে এই যে এখানে এ বারের মান হচ্ছে ওয়ান হবে, বি বারের মান হচ্ছে জিরো হবে। তাহলে হচ্ছে আমাদের বিদ্যুৎটা সে এদিক দিয়ে পাস হয়ে, যেহেতু এখানে ওয়ান মানে সুইচটা অন করা আছে, এখান থেকে অন হয়ে সে এদিক দিয়ে পাস হবে, যেহেতু এখানে ওয়ান আছে, মানে দুই জায়গায় যে কোনো এক জায়গায় ওয়ান পাইলেই হয়েছে, তাহলে লাইটটা জ্বলবে, ঠিক আছে। তো সিমিলার ভাবে যদি আমি হচ্ছে মানটা একটু ঘুরাই দিই, এর এ বার বি এর মান হচ্ছে জিরো আর এর মান হচ্ছে কি আমরা ওয়ান ধরি, তাহলে এটাও চেঞ্জ হয়ে যাবে জিরো আর এটা হচ্ছে কি ওয়ান। তাও তো এখানে দুই জায়গা, এই দুইটার মানে এখানে কোনো এক জায়গায় ওয়ান আছে, আবার এখানে কোনো এক জায়গায় ওয়ান আছে, অর্থাৎ বিদ্যুৎটা এদিক দিয়ে পাস হয়ে সেই দিক দিয়ে এদিকে চলে যাবে, এখানে নিচে আর এখানে উপরে চলে যায়, পাস হয়ে লাইটটা জ্বলবে। এবং ফাইনালি হচ্ছে আবার এখানে হচ্ছে কি দুইটা ওয়ান আছে, আমি যদি দুইটা ওয়ান এখানে বসাই তাহলে কিন্তু এখানে দুইটাই জিরো চলে আসবে। দুইটা জিরো চলে আসলে মানে এখানে বিদ্যুৎটা বিচ্ছিন্ন করা আছে, এখানে লাইন পাচ্ছে কিন্তু এখানে বিচ্ছিন্ন করা, যেহেতু বিচ্ছিন্ন করা আছে লাইটটা জ্বলবে না, এখানে হচ্ছে কি জিরো চলে আসবে।
আমরা এই মানগুলো এখানে দেখব যে হচ্ছে আমাদের বলছে যে হচ্ছে ওয়াই এর মান, এখানে আমরা এখানে এইটা হচ্ছে ওয়াই ছিল, তাহলে হচ্ছে এই যে এখানে এটা ওয়াই হবে, তাহলে হচ্ছে ওয়াই এর মান হচ্ছে আমাদের জিরো কখন হবে, যখন এ এর মান জিরো বি এর মান জিরো। তাহলে এখানে কিন্তু এ এর মান জিরো বি এর মান জিরো এরকম কোনো লেখা এখানে নাই, অপশনে নাই। এরপরে হচ্ছে আবার জিরো কখন হবে, যখন এ এর মান ওয়ান বি এর মান ওয়ান, এটা কিন্তু আছে, এ এর মান ওয়ান বি এর মান ওয়ান। তাহলে এখানে একটা উত্তর আছে যদিও, কিন্তু যেহেতু বহুপদী আমাদের দাগাতে হবে, তার মানে হচ্ছে দুইটা অপশন থাকা দরকার ছিল, তাহলে দুইটা অপশন কিন্তু এখানে নেই, অর্থাৎ এই এমসিকিউটা আমাদের উত্তরপত্র অনুসারে হচ্ছে কি ভুল আসছে। এটা সঠিক উত্তর হচ্ছে এর মান ওয়ান বি এর মান হচ্ছে ওয়ান, এটা একটা উত্তর হবে। আরেকটা উত্তর হবে হচ্ছে এর মান জিরো এবং হচ্ছে বি এর মান যদি জিরো থাকে তাহলে আমাদের সার্কিটের যে লাইটটা আছে সেই লাইটটা জ্বলবে না, অর্থাৎ ওয়াই এর মান হচ্ছে কি জিরো হবে। এরপর আমরা চলে আসি হচ্ছে আমাদের আট নম্বর প্রশ্নে, উদ্দীপকে ওয়াই এর সমীকরণটা নির্ণয় করতে বলছে। তো সমীকরণ নির্ণয় করার ক্ষেত্রে আমরা সাধারণত যেটা খেয়াল করবো, আমাদের এখানে চলক হচ্ছে দুইটা, একটা হচ্ছে এ, একটা হচ্ছে কি বি। আচ্ছা, আর আমরা দেখব আমাদের আউটপুট অর্থাৎ হচ্ছে আমাদের ওয়াই এর যে মানটা, সেই মানটা হচ্ছে আমাদের কোথায় কোথায় হচ্ছে আমাদের ওয়ান আছে। যেহেতু এখানে ওয়ান আছে এখানে ওয়ান আছে, তার মানে কি এই দুইটা মান নিয়ে আমরা কাজ করব। এই দুইটা মানের মধ্যে আমাদের প্রথমে যদি আমরা দেখি এর মান কি জিরো আছে, এর মান যদি জিরো থাকে তাহলে আমরা এ বার নিব, মানে আমাদের নিয়ম হচ্ছে জিরো থাকলে বার নিব আর ওয়ান থাকলে বার নিব না। তাহলে হচ্ছে আমাদের বি এর মান ওয়ান আছে, তাহলে বি এর মান বাদ নেওয়া দরকার নেই। এবার হচ্ছে প্লাস পরেরটা, পরেরটা হচ্ছে এ এর মান হচ্ছে ওয়ান আছে, বি এর মান হচ্ছে জিরো আছে, অর্থাৎ আমাদের ওয়াই এর যে মানটা সেটা হচ্ছে কি এ বার বি প্লাস হচ্ছে এ বি বার। তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে আমাদের এই যে খ নম্বর যে অপশনটা সেটা হচ্ছে সঠিক উত্তর। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। আমরা নেক্সট ক্লাসে বা হচ্ছে নেক্সট আলোচনায় আমরা অন্য কোনো প্রশ্ন নিয়ে আলোচনা করব। যদি তোমাদের কোনো কিছু হচ্ছে জানার থাকে সেক্ষেত্রে কমেন্ট করবে, বা কোনো একটা প্রশ্ন থাকলে সেটা নিয়ে আমরা হচ্ছে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।